আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি মেয়েদের হস্তমৈথুন, ছেলে এবং মেয়েদের হস্তমৈথুনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং সমস্যা নিয়ে। তো চলুন জানা যাক হস্তমৈথুন সম্পর্কে। হস্তমৈথুন বা মাস্টারবেশন বা স্বমেহন বর্তমানে একটি বড় সমস্যা। ইসলামী দৃষ্টিতে এটা হারাম এবং কবিরা গুনাহ। শরীয়ত অনুযায়ী যারা হস্তমৈথুন করে তারা সীমা লঙ্ঘনকারী। হস্তমৈথুনের কারণে দুই ধরনের সমস্যা হয়: এক, মানসিক সমস্যা; দুই, শারীরিক সমস্যা। এখানে শারীরিক সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম সমস্যা, পুরুষ হস্তমৈথুন করলে প্রধান যে সমস্যা ভুগতে পারে তার মধ্যে একটি হলো নপুংসকতা, অর্থাৎ ব্যক্তি যৌন সঙ্গম স্থাপনে অক্ষম হয়ে যেতে পারে। দুই নম্বর সমস্যা। আরেকটি সমস্যা হলো অকাল বীর্যপাত বা প্রিম্যাচিউর ইজাকুলেশন, অর্থাৎ খুব অল্প সময় বীর্যপাত ঘটে, ফলে স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট করতে অক্ষম হয়, বৈবাহিক সম্পর্ক বেশিদিন স্থায়ী হয় না। তিন নম্বর সমস্যা, বীর্যের শুক্রাণুর সংখ্যা কমে যায়, তখন বীর্যের শুক্রাণুর সংখ্যা হয় বিশ মিলিয়নের কম, অর্থাৎ দুই কোটিরও কম, যার ফলে মেল ইনফার্টিলিটি বা পুরুষ বন্ধ্যাত্ব দেখা দিতে পারে, অর্থাৎ সন্তান জন্মদানে ব্যর্থতা দেখা দেয়। একজন পুরুষ যখন স্ত্রী গমন করেন তখন তার থেকে যে বীর্য বের হয় সেই বীর্যের শুক্রাণুর সংখ্যা হয় বিয়াল্লিশ কোটির মতো। স্বাস্থ্য বিজ্ঞান মতে কোনো পুরুষের যদি বিশ কোটির কম শুক্রাণু বের হয় তাহলে সে পুরুষ থেকে কোনো সন্তান হয় না। চার নম্বর সমস্যা, অতিরিক্ত হস্তমৈথুন পুরুষের যৌনাঙ্গকে দুর্বল করে দেয় আর শরীরে অন্যান্য যেসব ক্ষতি হয়, nervous system, heart, digestive system, urinary system এবং এছাড়া অন্যান্য সিস্টেমও ক্ষতিগ্রস্ত হয়। পুরো শরীর দুর্বল হয়ে যায় এবং শরীর রোগবালাইয়ের জাদুঘর হয়ে যায়। দুই নম্বর সমস্যা হচ্ছে চোখের ক্ষতি হয়। তিন নম্বর সমস্যা হচ্ছে স্মরণ শক্তি কমে যায়। চার নম্বর সমস্যা মাথা ব্যথা হয় ইত্যাদি আরো অনেক সমস্যা হয় হস্তমৈথুনের কারণে।
পাঁচ নম্বর সমস্যা আরেকটি হলো লিকেজ অফ সিমেন, অর্থাৎ সামান্য উত্তেজনায় যৌনাঙ্গ থেকে তরল পদার্থ বের হয়। আর কোনো নারী যখন স্বমেহন বা হস্তমৈথুন করে তখন তার হাইমেন ব্রেক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, অর্থাৎ তার কুমারিত্ব ভার্জিনিটি হারানোর সম্ভাবনা বেড়ে যায়। অনেক অনেক স্বমেহন করতে গিয়ে কুমারিত্ব হারিয়ে ফেলে, পরে তার বিয়ে সম করতে সমস্যা হয়। বিয়ের পর স্বামী তার এই অবস্থা দেখে তাকে সন্দেহ করে তালাক দেয়। তাই হস্তমৈথুন নারীদের অনেক বড় সমস্যা সৃষ্টি করে। দুই হাজার সাত সালে যুক্তরাজ্যের মানুষের মাঝে করা একটি জরিপে দেখা গেছে ষোলো থেকে চৌচল্লিশ বছরের মধ্যে পঁচানব্বই ভাগ পুরুষ এবং একাত্তর ভাগ নারী তাদের জীবনের যে কোনো সময় অত্যন্ত অন্তত একবার হলেও হস্তমৈথুন করেছেন। দুই হাজার নয় সালে নেদারল্যান্ডে অন্যান্য ইউরোপীয় দেশের সাথে যুক্তরাজ্যের বয়সন্ধিকালীন ছেলে মেয়েদের হস্তমৈথুন করার জন্য উৎসাহ প্রদান করা হয়। হস্তমৈথুন একটি ভালো অভ্যাস বলে তারা প্রচার করে, কারণ হলো ব্যবসা। হস্তমৈথুনের সাথে পর্নোগ্রাফির খুব ঘনিষ্ঠ সম্পর্ক। জুতার সাথে মোজার, চায়ের সাথে বিস্কুটের, কাগজের সাথে কলমের যেরকম ঘনিষ্ঠ সম্পর্ক, হস্তমৈথুনের সাথে পর্নোগ্রাফির সেরকম সম্পর্ক। পর্নোগ্রাফির ব্যবসা হলো কোটি কোটি টাকার ব্যবসা। পশ্চিমারা যদি হস্তমৈথুনের অপকারিতা মানুষের কাছে তুলে ধরে তাহলে তাদের কোটি কোটি টাকার ব্যবসা ক্ষতি হয়, কারণ তখন হস্তমৈথুনের হার কমে যাবে, pornography, C D, magazine, sex toy, sex doll এর বিক্রি কমে যাবে। এজন্য তারা হস্তমৈথুনের কোনো অপকারিতা নেই বলে প্রচার করে আর সমকামিতা বৈধ করেছে। সমকামিতা রত হস্তমৈথুনের অপকারিতা তারা এড়িয়ে চলছে। অন্য ধর্মে এ সম্পর্কে কি বলে? হিব্রু এবং খ্রিস্টান বাইবেলে হস্তমৈথুন ব্যাপারে চুপ। হিন্দু ধর্মে হস্তমৈথুন নিষিদ্ধ নয়, বরং কামসূত্র বইয়ে হস্তমৈথুনের বর্ণনা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। যাই হোক, মুসলিম ভাই বোনের হস্তমৈথুন নামের এই যৌন বিকৃতি থেকে দূরে থাকুন। আল্লাহ তাআলাকে ভয় করুন। আপনার বন্ধু বান্ধবীদের এই ব্যাপারে সচেতন করুন, এই ব্যাপারে আলোচনা করুন, এই সামাজিক সমস্যা দূর করুন। সবশেষে একটি হাদিস শেয়ার করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মধ্যবর্তী জিনিস অর্থাৎ জিহ্বা এবং দুই পায়ের মধ্যবর্তী জিনিস অর্থাৎ যৌনাঙ্গের নিশ্চয়তা দেবে, অর্থাৎ সঠিক ব্যবহারের নিশ্চয়তা দেবে, আমি তার বেহেশতের নিশ্চয়তা দিব। সুতরাং বন্ধুরা, আশা করি আমরা হস্তমৈথুন সহ অন্যান্য অনৈতিক যে যৌন অভ্যাসগুলো আছে এগুলো পরিত্যাগ করব, আর সম্ভব হলে এবং প্রয়োজন বোধ করলে বিয়ে করার চেষ্টা করব। বিয়েকে সহজ করে দেব এবং অনৈতিক যৌনাচারকে কঠিন করে ফেলব। আর আমাদের আজকের আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করবেন, যাতে আর অনেক ভাই এটা শুনে উপকৃত হয়। আর আমাদেরকে মতামত দিবেন যে আপনাদের কেমন লাগছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন আলোচনা প্রতিনিয়ত আপনারা পান। আর আমাদেরকে লাইক দিবেন, তাহলে আমরা উৎসাহিত হব এরকম আরও আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সাবলীলভাবে থাকুন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।